নবীদের দাওয়াতগুলো তৎকালীন মানুষ কেন রিসিভ করে নাই, বা তৎকালীন নবীদেরকে তারা কি কি প্রশ্ন করেছে, নবীদের কি সমস্যা ছিল, হযরত আবু জাহেল রাতেবাল্লাহ আবু কি অসুবিধা ছিল। সময়ের পঁচিশ মিনিট, এখন ইবলিস আর সময় হইতে নাই, সব ইবলিসের দিকে ঘোরাফেরা করতেছে। বলছে যে শুধু আফসারিকে ঘুরতেই হাতে আলোচনার মধ্যে কম করে। এক সেকেন্ড সময়টা নষ্ট হলে ভাই মিডিয়াতে সারা পৃথিবীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে। শুধু আমি সাহায্য চাইছি এসিটা একটু কমা, শেষ। এসিটা ছাব্বিশ সাতাশে স্বাভাবিক তাপমাত্রা। আর মায়ের সব কিছু ঠিক আছে, তোমরা এদিকে ঢুকা বেশি, এদিকে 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 ঢুকা বেশি, তুমি কেন এদিকে আসো? হ্যাঁ এসি কমো, এইটা আমার এটা কমায়, হ্যাঁ আর এমনিতে দিচ্ছে না, সব ঠিক আছে, যা। শুধু এসিতে এদিকে কমানো কষ্ট হইতেছে। সময় খুব কম, যথাসময় আমরা নামাজ পড়াতে হবে, আলোচনাটা শেষ করতে হবে। প্রশ্নটাকে আমরা আলোচনা করে ঠিক করছি মনে হয় কিনা, আমি শুয়ে শুয়ে চিন্তা করলাম, শুয়ে শুয়ে চিন্তা করি, আচ্ছা নবীদেরকে ওই জমানায় কি কি গালি দিছে, এটা আমি শিখছি কোথায়? ফেসবুকে একটা স্ট্যাটাস দিলে হাজার হাজার গালি গালাজ, তা আমি হাসি, আমার হাজার হাজার গালি গালাজ গালি দেয়। দুর্ভাগ্য আমার সব তৌফিক আছে, গালি নেওয়ার মতো জায়গা আমার নাই, মানে সেই পাত্র সে বস্তা আমার কাছে নাই। এজন্য যারা গালি দিতেছে আমার অযোগ্যতা আমি নিতে পারতেছি না। সাউন্ডটা একটু কমা, আমি জানি তো শয়তান নিতে পারতেছে, এই জন্য সকাল ওয়াজ করছি। মাইকটা আগে ঠিক ছিল, একশো একশো ছিল, আরো একটু পাওয়ার কমা। কইছিল ইবলিস পুরা সময় নেই এখন নাই, এত পাগল হয়ে গেছে। এত কথা হলো আজকের লেকচারটা এদের টেলিভিশন হলে যাবে, তাহলে আমার কত ক্ষমতা আছে না, আরো কমা, ভিতরে কমা। আগে যেভাবে সেট দিচ্ছে ওটাই পারফেক্ট ছিল, ঠেলার লগে মুসল্লিদের বাড়া দিচ্ছিল না, আরো কমা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ঠিক আছে, এবার অন্যরকম এভাবে থাক। প্রিয় বন্ধুরা, তো আমাকে কি দেয়? গালি দেয়, দিতেছি, আমি নিতে পারতেছি না। নবীদেরকে কি কি গালিগুলো দিছে, তারা কেন ঈমান গ্রহণ করলো না? হযরত ফেরাউন গাযাবাল্লাহু তাআলা তে ঈমান গ্রহণ করছে না, করছে নি? উল্টা মুসা আলাইহিস সালামের প্রতি গালিগালাজ করছে। ট্রাইব্যুনাল বসায় মুসা আলাইহিস সালামকে ওই এলাকার ওই যুগের সারা সুন্দরী দিদি ধর্ষণ মামলা দায়ের করেছে। কি মামলা? ধর্ষণ মামলা। তার সুপারভাইজার আছিল কারুন দাসোরা, সারা ওয়ার্ল্ডের তৎকালীন ধনী। এতে মহিলাদের মাল খাওয়ায় কোর্টে মামলা দায়ের করে দিছে। তা আরো অসংখ্য গালিগালাজ, যেই কারণে তারা নবীদের থেকে হেদায়েত নিতে পারে নাই। কথা কি বুঝছেন? আমরা যে পৃথিবীর এক হাজার কোটি মানুষ আছি, দুইশো কোটি ধরেন মুসলমান, তো নবী তো আর দুনিয়াতে আসবে না, আসবে কি না? হ্যাঁ, আর কোন নবী আসার সুযোগ আছে না? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আসবেন, তাও আমরা পাই কিনা সন্দেহ, অল্প কয়েক বছরের জন্য থাকবেন পৃথিবীতে। তাইলে হেদায়েতের যে ইসলামের যে গাড়িটা লাল সবুজ, এই গাড়িটা নবুয়তের সিটে বসে চালাইতেছে কে? আলেমেরা। কারা? তা আপনারা প্যাসেঞ্জার। প্যাসেঞ্জাররা যদি ড্রাইভারের গালিগালাজ করে, এই প্যাসেঞ্জাররা কি গন্তব্য যাইতে পারবে? আপনার হাত ভাঙছে, পা ভাঙছে, আপনারা চাকরিল নিল, সোনায় মরে নিল। আপনি যদি ডাক্তারকে গালিগালাজ করেন, তাহলে আপনি কি ভালো চিকিৎসা পাইবেন? আপনি ডাক্তারের সাথে ভালো সম্পর্ক রাখবেন, ভালো ব্যবহার করবেন, আপনি ভালো সার্ভিস, ভালো চিকিৎসা পাইয়া দেহটা আপনার ঠিক থাকবে। ওলামায়ে কেরাম সারা পৃথিবীর ডাক্তারদের এক পাল্লায় রাখেন, আর একজন নর্মাল আলেমের এক পাল্লায় রাখেন, ওনার পয়েন্ট বেশি হবে। কারণ ডাক্তারের শুধু ষাট পঁয়ষট্টি বছরের চিকিৎসা দিচ্ছে, আপনাকে সুখে রাখার চিন্তা করতেছে। আর ওলামায়ে কেরাম আপনার দেহটা নিয়ে জান্নাতে নেওয়ার জন্য অনাদি অনন্তকাল সেখানে কষ্ট পাইতে হবে, সেখান থেকে আপনাকে বাঁচানোর জন্য চিন্তা ফিকির সবসময় তারা করে। কি বলেন? তাইলে আপনার পৃথিবীর মানুষগুলো সবচেয়ে ভালো সম্পর্ক কাদের সাথে করা দরকার ছিল? আলেমদের সাথে। কার সাথে? আলেমদের সাথে। আপনারা হয়তো এখানে পয়সা বেশি, ষোলো কোটি বিশ কোটি টাকা খরচ করছেন একটা মসজিদের জন্যই। অন্যরা মনে করে আমাদের পয়সা রাখার জায়গা নাই, প্রত্যেক জুমায় এক একজন এক্সপার্ট আনে ওনারা আলোচনা শুনে করায়।
এটা আমাদের বহুত দোষের কিছু হইল। আর আমরা যারা আসতেছি আমরাও ধর্ম ব্যবসায়ী হয়ে গেলাম। চাটখিলে সোনাইমুড়ি প্রত্যেক সপ্তাহে ডাক্তার আসে, ঢাকা মেডিকেল থেকে আসে কিনা, এক্সপার্ট ডাক্তাররা আপনাদেরকে ট্রিটমেন্ট দেয়। তাইলে বাংলাদেশ পৃথিবীর একটা অন্যতম প্লেস আমি মনে করি। এক একজন প্রতিজন এক একজন এক্সপার্টকে আমি বয়ান শুনে নিচ্ছি, এক একজন এক এক আঙ্গিকে নতুন নতুন বিষয় প্রেজেন্ট করতেছে। এটা একটা শ্রেষ্ঠ দ্বীনি মারকাজ। আল্লাহ আপনাদেরকে কবুল করুন। আল্লাহ আপনাদেরকে জান্নাতের সর্বোচ্চ আসনে নবীজির সাথে যাতে আপনাদেরকে স্থান দেয়। এছাড়া আমার আর দোয়া নাই কর্তৃপক্ষের জন্য। প্রিয় বন্ধুরা, তো তৎকালীন নবীদেরকে যে গালিগালাজ করছে, আমরা আজকে আলট্রাসোনোগ্রাফি করবো, স্ক্রিনিং করবো আলোচনাটাতে, আমাদেরকে সেই গালিগালাজটা করে কি না। রেডি তো? সময় কিন্তু কম। তা আমি নয়টা পয়েন্ট তুলছি। তৎকালীন নবীদের সাথে তারা ঠাট্টা করত। দুই নম্বর হলো মিডিয়া সন্ত্রাস করত, অপপ্রচার, ও আফসারি, কমেডি, বাটপা, সিটা, জোকার, মিডিয়ার মাধ্যমে বিভিন্ন রকমের সিরিয়াল লাগায়। একশো দশ নিয়ে আমার সিরিয়াল মালা ছিল। হ্যাঁ, কে জামানে কে ব্যারিস্টার কি একটা আসছিল ঠিক, এমন খালি কাঁদে কাঁদে। বাইশশো পৃষ্ঠা অভিযোগ দায়ের করছে। হায় হায় রে মাবুদ রে মাবুদ। তো এটা হলো মিডিয়া সন্ত্রাস। মানে আমাদের এলাকার ভালো মানুষগুলোকে যখন কালারিং করে দেয় তখন তার গতিপথ থেমে যায়, উপকার এটাই হয়। ইবলিসা সোনা যখন দেখলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে ফেললো না, আল্লাহ রাসূলের পিছে নামাজ পড়তো মসজিদে নববীতে আব্দুল্লাহ ইবনে উবাই। এতে উহুদের যুদ্ধে উপদেষ্টা পরিষদের সদস্য ছিল, কিন্তু তেজে মুনাফেক, নবী এটা জানে, কিন্তু তবুও সে গোত্র প্রতিনিধি ও শর্মার মতো রাখছে তার দাওয়াত দিবে। সেখানে নবীর যে মার দিছে তাইফের মার কি বেলা, উহুদের মায়ের যুগান্তকারী মার শেষ প্যালেট বানাই দিয়েছে নবীর মারি। ইবলিস বিবিসি নিউজ থেকে, তারপরে ওয়া সকল সিএনএন নিউজ থেকে বললো আবু বকরের এই মোবাইলে কোয়া জিয়ারত করো, হ্যাঁ এ না মক্কাতুল আয়েশা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়েছে কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ শেষ শেষ।
এক সাহাবী মুসাইব ইবনে উমাইর সম্ভবত, উনি নবীজির তালহা তালহা রাদিয়াল্লাহু তাআলা কামলে পর ওনার হাত কাটিয়ে গেছে, বাহাত্তরটা তরবারির কোপ খাইছে, ক্ষত বিক্ষত বেহুশের মতো। উনি কয়, ও নবীর সাহাবীরা রে, নবী মারে না রে, আছে আমার কাঁধের উপরে আছে নবী বেহুশ। আল্লাহু আকবার। এটা কি মিডিয়া সন্ত্রাস? তামাম পৃথিবীতে সবচেয়ে বড় আলেমগুলো, বড় মুজাহিদগুলো যারা ইসলামকে নিয়ে চিন্তা করে, তারপরে মিডিয়া সন্ত্রাসে বিভিন্ন উপাধি দিয়ে হতে রেখেছে। হয় জঙ্গি গেল, নয় একটা একটা কই মানে থুইরা। এই গালি দেওয়া একচুপ কার? কাফেরদের। কার? এটা কি মিডিয়া সন্ত্রাস? আমি বিস্তারিত বলছি আয়াতে কারিমা দিয়ে, শুধু পরে যদি পয়েন্টগুলো বলতে না পারি এই জন্য বলে যাচ্ছি। তিন, পরকাল সম্পর্কে সন্দেহ করা। আবু বকর মুহাম্মদের পিছে আছে কি মরণ, দুনিয়া কা মজা লে লো, দুনিয়া তো মারি হ্যায়। সচিব সাহেব তো পয়সা তুই তো জায়গা নাই, কি দরকার এত কোটি টাকা খরচে? ঢাকাতে একশোটা ফ্ল্যাট কিনতে পারত, কি দরকার? কি এর মোহ, কি এর পরকাল? এইগুলো তারা ক্রিটিসাইজ করত, মানুষের খারাপ ধারণা দিত, যাতে নবীদের পথ থেকে মানুষ ফিরে আসে। সাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান নিয়ে সন্দেহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কুনতু আরা গানাইম মক্কা বেদারামাইন, আমি মক্কাবাসী গো ছাগল ছাড়াইছি দুই টাকা দিয়া বদিল্লা ছিল। মুসা আলাইহিস সালাম দশ বছর বদিল্লা দিয়েছে শুআইব আলাইহিস সালামের। কয় বছর? হ্যাঁ, আল্লাহ স্যার আছে মুসা আলাইহিস সালাম যদি সময় উনি আসতো, তো সময় উনি মানুষ হইতো আল্লাহ করে আদম বানাইছে, আমরা ওনার পিছিয়ে দিয়ে নামাজ পড়তাম, ওনারে আমরা মানতাম। ওনার তো দশ বছর করে সলিমুল্লাহ ছাগল করেছে। প্রত্যেক নবীকে আল্লাহ কাজগুলো করেছে, উম্মতের সাথে মিশাই দিয়েছে, মানে তারা মানুষের পক্ষ থেকে আসে। যদি ফেরেশতা থেকে নবী বানাইতো তো উম্মতে তো উনি এত আমল করে, তাহাজ্জুদ করে, জিয়ারত করতে পারে, ওনার বহুত বল আছে, ওনারে কোপ দিলেও কাত লাগে না, মারলেও মার কাত করে না, উনি জিয়ারত করতে পারে, আমরা কেন জিয়ারত করবো? আর নবী কি, উনি ফেরেশতা, উনি তো আর বিয়ে করেন না। বিয়ে করলে আমি চেয়ারম্যান সাহেবের মতো বুঝতো বোর নির্যাতন কারে বলে।
এই জন্য নবী বানাইছে মানুষ থেকে, কার থেকে? মানুষ থেকে বানাইছে। এই কারণে তারা নবী রাসূলদের সম্মান নিয়ে তারা কথা বলতো, মানুষদের আই কন্ট্যাক্ট মিসগাইড করত। পাঁচ, কোরআনের মাহফিলে বাধা দিত। ছয়, বুদ্ধিজীবীদের টকশো করে নবী ও আলেমদের অপমান করা। সাত, উদ্ভট জিনিসের দাবি করা। এরপরে আসে আট, নবী ও আলেমদেরকে এই উদ্ভট প্রশ্ন করা। একটা হলো উদ্ভট জিনিস চাওয়া, আর একটা হলো উদ্ভট প্রশ্ন করা। নয়, অফার পলিসি অ্যাপ্লাই করা। জনে নবীদের সাথে আর পারত না, বুঝছেন? না পারি করতে হচ্ছে হুজুর থাক নত না, আপনাদের এত কথাই কইলাম, আপনি আপনার ওয়াজ করেন বাইলে বাইলে আগুন বিরুদ্ধে কইয়েন না। হ্যাঁ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম, তোমাদের জন্য তোমাদের ধর্ম, আমাদের আমাদের। ওই নদনা বাজার কাপড় করিয়েন না, আমরা মূর্তির মার্কেটিং করিও, আমরা তৌহিদের মার্কেটিং করিয়েন। অথবা কিছুদিন আপনার মসজিদে নামাজ পড়েন, আর কিছুদিন আপনার মন্দিরে আসেন, আমরা আপনার মসজিদে আসবো। এভাবে প্রশ্ন আলে, এটা হলো অফার পলিসি। কি পলিসি? এইভাবে অনেক সময় হুজুরে করে কি করে, ওই আন্তর্জাতিক মাফিয়ারা এ দলের হুজুরের ডাকতে, এ দলের হুজুরের ডাকতে, অফার পলিসি। তবে ভাই সাহেব, বাইরের মতো করি ক, তবে ভাই সাহেব তেলে আর পানি একসাথে না। পুকুরে তেল এক ফোঁটা পড়লে দেখবেন তেল এটা খালি লড়ে ঘোরে, এমনি ঘোরে, আর এক ফোঁটা তেল যদি পায় চট করে মিলে যায়। আল্লাহ আল্লাহ একনিষ্ঠ তাওহীদের সেবক যারা, নবীর প্রেমিক যারা, তারা বাতিলের সাথে আতাত করে আসেন। আবার ওয়াজ সময় কতটুকু হইল পরে, আচ্ছা সময় আছে আলহামদুলিল্লাহ। ওখানে একটা বড় ঘড়ি লাগাই দিবেন যাতে আলোচনা বসলে কেন দেখা, বড় বড় হইলে ভালো হবে, তবে ডিজিটাল হইলে ভালো হইব, তাহলে দেখা যাবে। প্রিয় বন্ধুরা, তো আসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিসটা বলছি আর আল্লাহর যে আয়াতটা বলছি, হাল নাদুল্লুকুম আলা রাজুলিন ইউনাব্বিউকুম ইযা মুযযিকতুম কুল্লা মুমাসসাকিন ইন্নাকুম লাফি খালকিন জাদীদ। পরকাল সম্পর্কে সন্দেহ পোষণ কিভাবে? কয় তোমাদেরকে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ওয়াজটি করে, আমরা মরে গেলে নদনাতে হাড় গোড় সব শেষ, কেমনে আল্লাহ আবার আমাকে জীবিত করব? এই তারা এইসব প্রশ্ন করি করি মানুষের ফেসবুকে লিখতো, আর কি করতো, আইজা মিতনা কুন্না তুরাবা ইজামা আইনা লামা রাসূল। আমরা যদি মরে হাড় গোড় সব শেষ হয়ে গেলে আবার যদি আমরা মানুষ হয়ে যাব। আমি হাঁকে হাঁকে আসমানের দিকে চাই, জান্নাত কোনো দেখা যায় না, জান্নাত এটা এখনো আছে, এই চোখে দেখা যায় না। আগে বিশ বছর আগে যদি করতো ইও বাচ্চা না না তোমার টিয়া দশ হাজার আমি মোবাইলে দিছে, আর নানানি ঘুরতে জায়গা আছে মোবাইলে কেমনে টিয়া যায়, ওর ঠিকই মোবাইলে টিয়া হইলে কোনো টিয়া পাইছি, ঠিক কি না? তো টিয়া কেমনে ঢুকলো কেমনে বাহার হইলো এটা দেখা গেছে। হ্যাঁ, আল্লাহ আল্লাহ শান বলছেন, বান্দা তোমার উপরে কি এমন একটা সময় পার হয় ননি যে সময় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিল না দুনিয়াতে। লাম ইয়াকুন শাইয়্যান মাযকুরা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইয়্যান মানজুর এই মাযকুরা। রফিকুল্লাহর উপরে, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের উপরে কি এমন একটা সময় যায় না? পৃথিবীর মানুষ উনিশশো সালে বুঝতে না যে ডোনাল্ড ট্রাম্প আছে, আফসারি আছে। তুমি তো ইতিহাসে ছিল না, আনছি কোথা থেকে? সামান্য নাপাক বীর্য থেকে, যদি গায়ে লাগলে গোসল ফরজ হয়, খুব ইচ্ছা গন্ধ নিচে কোন তো আস্তা দুর্গন্ধযুক্ত জায়গা দিয়েছি, পেশাবের রাস্তা, আমার পেশাবের রাস্তা দিয়ে নিয়ে বাহির করছি, এটা দিয়ে মিনসে রক্ত খাওয়াইছি, খাওয়াই এটা দিয়ে আনছি। ইস, ইয়াল তো আমি তোমার আমি নোবেল বিজ্ঞানী বানাইছি, আলফ্রেড নোবেল এসো, রাষ্ট্রপতি হইছো, পাইলট হইছো, বিমান চালাও। বান্দা তুমি বললে আমার সাথে রংবাজিটা করো। আল্লাহ আল্লাহ সাহাবা বলে, বান্দা আমার সামনে ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইযা হুয়া খাসিমুম মুবিন। আল্লাহ তো আল্লাহ তো দুঃখ নাই, আল্লাহ আল্লাহ তো দুঃখ কম, জালে জালে ওই দুঃখ করে না, জাল কার কাছে পেতে মানে দুঃখ বোঝা। আল্লাহ যদি আছে এটা বুঝানোর জন্য বলি, আল্লাহ তো দুঃখ থেকে মুনাজ্জাহ পুত পবিত্র। মানুষের আমি বীর্য দিয়ে বানাইলাম, আমি যেমনি একটু স্টাইল করছি তোমরা একটু এভাবে স্টাইল করো, দাও কালে হাত দাও এদিকে, হ্যাঁ আমার দিকে তাকাও, দাও। আল্লাহ কইতে আছে আমি মানুষকে, ভাই কত কও, আমি মানুষকে বীর্য দিয়ে বানাইলাম, আর সে আমার সাথে রুটা দিছি আছে, ফাইজা হুয়া খাসিমুম মুবিন, গ্রামাটিক্যাল স্ট্রাকচার, তো সে আমার সাথে মার্কেটিং করে, আমি কি পরকালে আবার উঠবো কিনা, আল্লাহ আমারে বানাইবো কেমনে? ওরে মৃত্যু ভিতরে চল্লিশ কোটি শুক্রাণু থেকে রফিকুল্লাহ বানাইলাম আমি, আর উনচল্লিশ কোটি নিরানব্বই লাখ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা শুক্রাণু মারিয়ে যাবে। তোর বাম্পার দেয়া বসকাইলেন করে বসকাইলেন বন্দা, আল্লাহু আকবার। এইভাবে তারা পরকালে সন্দেহ করত। আসেনি এখন পৃথিবীর আটশো কোটি মানুষ সন্দেহ করেনি? করেনি? করে। একটা মানুষ পরকালে চিন্তা করে, সব অস্ত্র বানায় রেডি করে দিলেন। তৃতীয় বিশ্বযুদ্ধ কইবার কালকে রাত্রে আমার কাশ্মীরের টাইগারের রাতে দেওয়া ম্যাচ বন্ধ করে মারিয়ে গেছে। আমি কান্দি দিচ্ছি, কাঁদছি, ওনার কাছে দুইবার দোয়া চাইছি। পৃথিবীর কেউ জানে না এই পোলাটা কি মার দিতেছে আমার কাশ্মীরের টাইগারে। তোমরা তো বেহেশতে আছো, আমার টাইগারের শেষ করিয়ে দিচ্ছে, ডিগলার দিয়ে মারে, নেট বন্ধ, চল্লিশ বছর কাশ্মীরের নেট নাই। এই বর্তমানা আর বাংলাদেশের বর্তমানা চুয়ান্ন বছর যে ফাইজলামি আমাদের সাথে করছে তারা, এই বর্তমানায় গজওয়ায়ে হিন্দ অতি শীঘ্রই আসতেছে। চীন দেশ আসতেছে, চীন দেশের ঘাঁটি করিয়ে নেবে। হাসপাতাল তো বানাইতো না, আইবার মতো মরদ। তোরা তো দেখতেছ উন্নয়ন আর উন্নয়ন আর নির্বাচন, আই দেখতেছি তো নির্বাচন। আমরা এগুলো বললে কোন আশা তেরুলাল বলি, হুজুরে কি জানে? আমার পৃথিবীর মানুষ তোরা যা জানোস না, এর চেয়ে আগুন করে লেন্সের ক্লাস হল হুজুরদের। বৈষয়িক কি আপনি মোবাইল বানাইব, এটি কাপড় বানালো আল্লাহ আগুন দিলে বানাই রেখেছে। বিমান বানাই পারলে আল্লাহ আফসারিরে বানাবে, কাপড়রা বিমান বানাইব, আফসারিরা সইব সইব হজ যাইব, হেতে মাল দিব। আর কি না চার পাঁচ বছর পরে তো ঠিক কইছে। জোরে গো মাইক ইডি নাক বল্টু গুতে গাতে বানাই বললে আফসারি করে আলেমের করে বানায়। কাজী ইব্রাহিম যে কইছে করোনা পাইছে আমাদের সাহায্য, সব মানুষ তার পাগল হয়েছে। করোনা পাইছে লোমো হালাইতে পারবে বাংলাদেশে। আচ্ছা নি এত তখন গেছে যাত্রাবাড়ি কনে মাছ বাজার, গোস্ত বাজার, দেখছে যে মাছের যেভাবে উড়ে কোয়াল লাগছে, মাছ চোখ কারণে করোনা ক এই দেশও আসে আল্লাহ আপনার। করোনা প্রবর্তী ফ্লাইওভার পার হয়ে সাইনবোর্ডের কাছে আছে, রায় পার শনি রাখা পার হয়ে হেতে সাইনবোর্ড এনে আছে সিটান রোড, আসি লোকাল বাস উঠি উড়ি মনে হচ্ছে লোকাল বাস নিজের দিকে যায়, নরসিংদীর দিকে যায়। যেইভাবে লোকাল বাসে মানুষ ওড়ে, করোনা তো ভাই আর করেছে ওই আরে কত জায়গা তোরা জায়গাতে আর কেন দেখছি কাজী ইব্রাহিম সাহেবের সেলুট জানাইয়েন আই আইতাম না বাংলাদেশে। করোনা হলো লোমাল আছে তো আলেমে কেমনে বোঝে এটা?
মরার পর তোরা একই বুঝলি কমিটির মহাসচিব হুজুর গেল। আল্লাহু আকবার। তামাম জগতে অজ্ঞান নবীরে তোর বালা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর সাথে মোসাফা দিলে জান্নাতের ঘ্রাণ আসে, কারোর সাথে মোসাফা মুআনাকা করলে কলিজা ঠান্ডা হয়ে যায়। কোন পথ দিয়ে নজরা দিয়ে হাঁটতে এক সপ্তাহ পর্যন্ত জান্নাতের ঘ্রাণ আসে। কথাগুলো এত সুন্দর, মুক্তা মালার মতো, এত সুন্দর চেতনা, তাকাইতেই মন চায়, এত সুন্দর কথা, তা অনেক সুন্দর অসুন্দর। কিন্তু ওনারে মক্কাবাসী দুই লোক ছাড়া বের বলে গালিগালাজ করত। লক্ষ লক্ষ পয়গাম্বর, কারো ঘরে গ্রামবাসী, এলাকার মানুষ, থানার মানুষ, জেলার মানুষ ভালো কইছে। আরো কি, কোন নবী রাসূলেরই নিজের গ্রামে থাকতে দেয় না। আপনার এলাকার বড় নেতা হইবেন, বড় আলেম হইবেন, বড় ধনী হইবেন, আপনারা থাকতে দিবেন এলাকার মানুষ। নবীদেরকে থাকতে দেন, আপনাদের কেন থাকতে দেয়? তাইলে কি নবীরা ঠিক পথে ছিল না জনগণ ঠিক পথে ছিল? কথা বলেন। মসজিদে মোটামুটি হয়ে যাক, নির্বাচন মসজিদে ছিল। তাইলে আলেমেরা ঠিক পথে আছে না পাবলিক ঠিক পথে আছে? বুঝলাম না। হ্যাঁ, রাজনৈতিক কমেন্টস করি। এদের আমি আব্দুল বাকি বাদ করলাম। আটত্রিশটা মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনের সব আয়াতগুলো লিখিয়ে দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের সাতশো আশিটা আয়াত।